বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট দুই এর দশ দাগ থেকে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের জন্য মূল্য বারো টাকা। ক নম্বর দেখো, চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে? দেখো, একটি চারা গাছের মূল্য বারো টাকা, পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য কত হবে? পাঁচশো পঁচানব্বই গুণ বারো, পাঁচ বারো ষাট শূন্য, হাতে ছয়, নয় বারো একশো আট আর ছয় চোদ্দ চার, হাতে এগারো, পাঁচ বারো ষাট আর এগারো একাত্তর, অর্থাৎ সাত হাজার একশো চল্লিশ টাকা। চারা গাছগুলো কিনতে তার খরচ হয়েছে সাত হাজার একশো চল্লিশ টাকা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর দেখো খ নম্বরে, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? তাহলে কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? তাহলে আমাদের কি করতে হবে? এটাকে পাঁচশো পঁচানব্বইকে আমাদের বর্গমূল করতে হবে। তাহলে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি অবশিষ্ট থাকবে সেটা জানা যাবে। দেখো বর্গমূল করতে হবে, তাহলে পাঁচের উপরে দাগ দিচ্ছি, পঁচানব্বই উপরে দাগ দিচ্ছি, একই সংখ্যার গুণফল হতে হবে। দেখো দুই দুইবার গুণ করলে কত হয়? দুটো কোণে চার, চার, তাহলে পাঁচের এক চার বাদ দিলে এক থাকে, পঁচানব্বই একবারে কেটে নিয়ে আসছি। তারপর এই দুই এর ডবল কত? চার। আর এখানে যে সংখ্যা দেবো এখানে সেই সংখ্যা দিয়ে এই সংখ্যাটা দিয়ে এই দুটো সংখ্যা গুণ করতে হবে। এখানে চার দিচ্ছি, এখানে চার, তাহলে এই চার দিয়ে এই দুটো চারে গুণ করা চুয়াল্লিশে গুণ করবো, তাহলে চারি চারি ষোলো ছয় আটে এক, চারি চারি ষোলো আর এক সতেরো। তাহলে এখানে আমি বিয়োগ করবো ছয় আর কত হলে পনেরো নয়, আটে এক, সাত আর এক আট, আট আর কত হলে নয় হয় এক। তাহলে দেখো অবশিষ্ট কয়টি অবশিষ্ট? উনিশটি। তাহলে বাগানের প্রত্যেক সারিতে সমান সমান গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর গোয়া আবার দেখো, খরচের টাকা সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো ক হতে খরচ প্রায় সাত হাজার একশো চুয়াত্তর টাকা এবং চারা গাছের সংখ্যা কত? পাঁচশো পঁচানব্বইটি। তো বিয়োগ করতে হবে সাত হাজার একশো চল্লিশ থেকে পাঁচশো পঁচানব্বই বিয়োগ করলে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হয়। এখন ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ আমি বর্গমূল করবো। দেখো ছয় পাঁচশো পঁয়তাল্লিশ পঁয়ষট্টি উপরে দাগ, পঁয়তাল্লিশ করে দাগ। দেখো এমন দুটি একই সংখ্যা গুণ করতে হয় আশি দিয়ে আট দিয়ে দুইবার গুণ করলে আট আট চৌষট্টি হয়, চৌষট্টি নিচে তাহলে চার আর কত হলে পাঁচ আর এক। তাহলে দেখো এখানে পঁয়তাল্লিশ আমি একবারে কেটে নিয়ে আসছি, তাহলে পঁয়তাল্লিশ একবারে কাটার পরে দেখো এখানে কত হচ্ছে আট। তাহলে এখানে যখন আট দিচ্ছি দেখো এখানে আটের ডবল কত ষোলো। এখন দেখো এখানে আমি জিরো দিছি, দেখো কারণ কি এক দিলে এখানে এক দিলে একশো একষট্টি হয়, কিন্তু আছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ সমান অথবা ছোট হতে হবে। তাহলে এখানে জিরো দিচ্ছি, এখানে জিরো দিচ্ছি, জিরো দিয়ে এই তিনের গুণ করেছি, তাহলে কত তিনটে জিরো হয়ে গেছে, তাহলে বিয়োগফল কত আছে একশো পঁয়তাল্লিশ। এখন যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো পঁয়তাল্লিশ হয়েছে, তাহলে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের সাথে কোনো একটি ক্ষুদ্র সংখ্যা যোগ করলে যোগফল করলে তার পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল হবে, তাহলে অর্থাৎ আশির সাথে এক যোগ করতে হবে একাশি। এ তো নিয়ে ক্ষুদ্র সংখ্যাটি হবে একাশি গুণ একাশি বিয়োগ থেকে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বিয়োগ করতে হবে। দেখো গুণ একাশি দিলে ছয় হাজার পাঁচশো একষট্টি আর থেকে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বিয়োগ করলে ষোলো হয়, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হলো ষোলো। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.